সবাই একটু জয়েন করো লাইভটাতে, শুরু করে দিলাম লাইভ। তো সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। চলে এসেছি চলে এসেছি লাইভে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে ঝটপট চলে যাই। আগে সবার আগে বলো সবাই কেমন আছো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো, তারপরে গল্প করছি বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। সবাই বলো কেমন আছো আগে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। সবাই একটু জয়েন করো, গল্প করি। সবাই কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, সবাই একটু জয়েন করো, ঝটপট ঝটপট একটু জয়েন করো। সবাই কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রুবেল হোসেন বৌদি কেমন আছো গো? ভালো আছো, তুমি কেমন আছো? আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমিও সাবস্ক্রাইব করে দেবো। সারভান হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো। রুবেল হোসেন বৌদি খাইছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। সারভান কুমার, আমি হিন্দি এত পারি না।
রুবেল, তোমার ছেলে মেয়ে কয়জন? একজন ছেলে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর তোমরা কোথা থেকে দেখছো লাইভটা বলো। যারা কমেন্ট করলে কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বৌদি কি ছেলে না মেয়ে? এটা কি মানে আমার বাচ্চাকে ছেলে না মেয়ে? ছেলে। জয়শ্রী মার্মা চট্টগ্রাম থেকে অসংখ্য ধন্যবাদ, চট্টগ্রাম থেকে লাইভটা দেখছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তুমি এত কিসের আংটি নিচ্ছ? এটা আমার পার্সোনাল ব্যাপার। জয়শ্রী মার্মা লাইক দিয়েছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আর অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, লাইক দেওয়ার জন্য। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, করে দিয়ে একটু ভিডিওগুলো দেখবেন, তাহলে ভালো লাগবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। সবাই তো আমার কথা বললে, তোমরা কেমন আছো বলো, সেটা তো কেউ বললে না। তেরো জন দেখছো, কোথা থেকে দেখছো বলো। তোমরা সবাই কেমন আছো বলো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট? আমার তো খাওয়া হয়ে গেছে।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দীপক ও বৌদি কেমন আছো গো? ভালো আছে, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নয়জন দেখছো, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জয়শ্রী মার্মা, আমি ভালো আছি দিদি, নমস্কার। দাদা কেমন আছেন? দাদা একটু অসুস্থ, কিছুদিন থেকেই অসুস্থ, তো এখন একটু ভালো হলো, আস্তে আস্তে সুস্থতার দিকে এগোচ্ছে আর কি। বেশ ভালো অসুস্থ গেল, অনেকটাই অসুস্থ ছিল, তো এখন একটু সুস্থ হচ্ছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, মানে একভাবে তাকাতে তাকাতে চোখে পাতা ফেলতে পারছিলাম না, এমন অবস্থা হলো, মানে টান হয়ে গেছিলো চোখের পাতাগুলো আমার। আটজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। নয়জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে একটু আমার ভিডিওগুলো দেখবে।
ছজন দেখছো। আমার প্রচণ্ড ঘুম ধরলো কয়েকদিন থেকে, মানে এত রাত্রি হচ্ছে ঘুমাতে, বেশ অনেক রাত্রি। আনন্দ গাড়াই বৌদি, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। আমার ছেলের জন্য বেশি জোরে বলতে পারি না, আস্তে আস্তে বলতে হয়, জোরে বললে উঠে যাবে, ঘুমোচ্ছে। দুর্গাপুর থেকে অসংখ্য ধন্যবাদ, দুর্গাপুর থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবে। আমি রোজ ভিডিও ছাড়ি, শর্ট ব্লগ ভিডিও, তো একটু দেখবে, পাশে থাকবে, কমেন্ট করবে, বলবে যে কেমন হচ্ছে ভিডিওগুলো। আর যদি কমেন্ট না করলো তাহলে কিন্তু বুঝতেও পারবো না যে দেখছো কি না দেখছো, কমেন্ট না করলে বোঝাই যায় না। কমেন্ট করলে তো অবশ্যই রিপ্লাই করবোই। তো তোমরা একটু সবাই প্লিজ কমেন্ট করবে, ভিডিওগুলো দেখে বলবে, যার যেরকম লাগে সেরকম বলবে, কারো ভালো লাগবে কারো খারাপ লাগবে, সবার তো ভালো লাগবে না না। তো তোমরা একটু প্লিজ ভিডিওগুলো দেখো। আমার লাইভে আসার উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো একটু দেখো, ভিউজ হচ্ছে না সেরকম, তো তোমরা যদি একটু দেখো, সাপোর্ট করো, পাশে থাকো, তাহলেই না একটু এগোতে পারবো বলো। আর তোমরা যদি নাই দেখো, কমেন্ট না করো, তাহলে কী করে বুঝবো? পাঁচজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কি কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
কতক্ষণ লাইভে থাকি? পনেরো মিনিট, পনেরো কুড়ি, এর বেশি না। বারো মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ করি না আমি, এতটা ধৈর্য কুলায় না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আস্তে কথা বললে না গলারও বসে যায়, আর জোরেও কথা বললে কিন্তু এতটাও ইয়ে হয় না, একদম ক্লিয়ার থাকে না গলাটা, তোমার আস্তে আস্তে বসে যাচ্ছে আস্তে আস্তে বলতে বলতে। কোথায় থাকো? আলিপুরদুয়ারে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবে সবাই। আমি তো বলেইছি যে আমার লাইভে আসার উদ্দেশ্য কি, সেটা হচ্ছে আমার ভিডিওগুলোর ভিউজ হচ্ছে না, তো সেই জন্য লাইভে আসছে। তো সবাই একটু প্লিজ প্লিজ ভিডিওগুলো একটু দেখো। জয়শ্রী মার্মা, চট্টগ্রাম বাংলাদেশ থেকে দিদি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম বাংলাদেশ থেকে দেখছো লাইভটা। আশা করছি তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো, কারণ এর আগে একটু আগেও কথা হলো তোমার সাথে। সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবে, দেখে কমেন্ট করে বলবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। সবাইকেই বলছি যে সবাই একটু প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, কমেন্ট করো। ঠান্ডা তো চলে গেল না বলো, সে যে কি ঠান্ডা ছিল, আর এখন দেখো গরম যে আসবে, ফ্যান ছাড়া থাকা যাবে না, এখনই শুধু গরম।
তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো একটু সবাই দেখবে, যদি নতুন হয়ে থাকে সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, করে একটু ভিডিওগুলো দেখবে, শর্ট দেখো, বড় দেখো, সব ভিডিও দেখবে। আমি কিন্তু রোজ ভিডিও ছাড়ছি, তো তোমরা একটু রোজ ভিডিওগুলো দেখবে, কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে যে ভিডিওগুলো আমার কেমন হচ্ছে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু বুঝতে পারবো না যে তোমরা ভিডিওটা দেখছো। কমেন্ট করলে অল্প টাইম লাগবে, ঝটপট একটু কিছু একটা কমেন্ট করবে তাইলেই হবে। বেশি লম্বা টাইম দিয়ে বলছি না যে হ্যাঁ অনেক সময় সময় হয়ে ওঠে না, কমেন্ট করার মতো সময় হয় না, কিন্তু তবু বলছি, তো সবাই একটু প্লিজ ভিডিওগুলো দেখো। তো আজকে এই পর্যন্তই, শুভরাত্রি সবাইকে, টাটা।